আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল শিখিয়ে দেব। বছরের শুরু, আর এই আমলটি আপনারা সবাই করবেন ইয়াকিনের সহিত, যাতে করে এই আমল দ্বারাই আপনাদের বছরের শুরুর আমলটি দিয়ে অনেক ভালো যেন কাজ হয়, এরকম একটা উদ্দেশ্য নিয়ে আমল করবেন। আসলে হচ্ছে নিয়াত, দৃঢ় নিয়ত যদি আপনি রাখেন যে এই আমলটি আমি করব, ইনশাআল্লাহ এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমার এই আমলটাকে কবুল করবেন এবং যে উদ্দেশ্য নিয়ে আমি আমলটি করতেছি আমার উদ্দেশ্য পূর্ণ হবে। এরকম একটা আত্মবিশ্বাস নিজের উপর ভিত্তি করে তারপরে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা রাখবেন যে আপনি এটা করতেছেন, এই আমলটি আল্লাহ তাআলা কবুল করবেন। ওইরকম একটা ভরসা আল্লাহ তাআলার উপর রেখে যদি আপনি আমল করেন, তাহলে ওই আমলটি হবে শক্তিশালী, ওই আমলটি হবে কার্যকরী আমল, ঠিক আছে? আর যদি ইয়াকিন দৃঢ় রাখতে না পারেন যে অনেক আমল করছি, কোনো কাজ হচ্ছে না, আমার দ্বারা আমল করে কি আর আমি উপকার পাব, ওরকম যদি আপনার মনোবল হয়, তাইলে আপনি আমল করে উপকার পাওয়ার কোনো কথা না। অথবা আপনার দৃঢ় বিশ্বাস আছে যে আপনি আমল করলে কবুল হবে, কিন্তু আল্লাহর উপর তেমন বিশ্বাস নেই। এটা মুখ দিয়ে বলবেন যে অবশ্যই বিশ্বাস আছে, অন্তর থেকে নেই। কারণ দেখবেন আপনি আল্লাহর কাছে অবশ্যই দোয়ার মাধ্যমে চাইবেন বা আমল করবেন, আল্লাহর কাছে চাইবেন, কিন্তু আবার কবিরাজকেও আপনি বলবেন যে 100% হবে কিনা, বা আপনার এরকম ধারণা রয়েছে কোনো কবিরাজই আপনার 100% কাজ করে দেবে, অথবা এই আমল করলে আপনি 100% ফল পেয়ে যাবেন। ওরকম কোনো কিছু নয়। আমল আপনি করবেন দৃঢ় ইয়াকিন নিয়ে। ফল দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। ফল দেওয়ার মালিক আমলও নয়, আমিও নয়, আপনিও নয়, কেউ নয়, দুনিয়ার কোনো মানুষও নয়। অনেকে বলবেন যে জিন দিয়ে কাজ করলে তো কাজ হয়ে যায়, জিনও নয়, ঠিক আছে? একছত্র মালিক হচ্ছেন ফল দেওয়ার আল্লাহ তাআলা। এখানে যদি আপনি অন্য কাউকে বলেন যে সেই ফল দিয়ে দেবে, তাহলে এটা হবে শিরিক। আর ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ। আল্লাহ তাআলা শিরিককে কখনো ক্ষমা করবেন না, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী, শক্তিশালী একটি নকশা আপনাদের সামনে দিয়ে দেব। এই নকশাটা যদি আপনারা যেরকম বলবো ওই রকম ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দুইজন মানুষের মধ্যে অত্যন্ত মিল মহাব্বত সৃষ্টি হবে, যদি এটা সৎ উদ্দেশ্যের জন্য বৈধ উপায় হয়। আর অবৈধ পন্থার জন্য যদি হয়, তাহলে এই আমল করে কোনো উপকার পাবেন না, পাওয়ার কথা না, ঠিক আছে? তো যাই হোক, আসুন এখন যেন কি করতে হবে। অবশ্যই স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটি নকশা দেখতে পারবেন, যে নকশাতে কোনো নামের প্রয়োজন নেই, ঠিক আছে? তো এখানে নকশার উপরে ইয়া হাফিজু দুইবার করে লেখা আছে, আর নিচে ইয়া শাফি, ইয়া কাফি এই যে শব্দ, আর মাঝখানে মোহাম্মদ মোহাম্মদ লেখা আছে। তো এই নকশাটার মধ্যে কোনো নামের প্রয়োজন নেই। তারপরেও যদি আপনি বুঝেন যে নাম ছাড়া কেমনে হবে, অপর পৃষ্ঠায় নাম দিয়ে দিবেন। কিন্তু এটা মনে করবেন না যে নাম ছাড়া কাজ হবে কেমনে আর নাম দিলে কাজ হয়ে যাবে। এরকম যদি মনে করেন, তাহলে ওই যে একটু আগেই বলছি, দৃঢ় বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর। আর তাইলে তো আপনি তো এখানে নাম ছাড়া যদি বুঝেন যে কাজ কেমনে হবে, তাইলে তো বোঝা গেল যে আপনার নাম ছাড়াই আপনার আল্লাহ তাআলার উপর ভরসা তেমন আসতেছে না, নামের উপরও ভরসা মিক্সড হয়ে গেছে।
ওই রকম বিশ্বাস নিয়ে আপনি ফল পাওয়ার কথা না। আল্লাহ তাআলার নাম ছাড়াও মানুষ চিনেন। যদি আল্লাহকে ভরসা করার মতো করেন, তাহলে আপনার নামের কোনো প্রশ্নই আসবে না। আপনার অন্তরে যে আল্লাহ তাআলা তো জানতেছেন আপনি কার জন্য করতেছেন। অনেক তদবির আছে যেখানে দুইজনের নাম লাগবে, যে দুজনের মধ্যে সম্পর্ক সৃষ্টি হবে শুধু ওই দুইজনের নাম লাগে। তখন যদি এই দুজনের নাম বলা হয়, তখন অনেকে বলে, তাহলে এই নামে তো আরও অনেক মানুষ আছে, তাহলে কেমনে হবে? এই দেখেন কী রকম নামের ওপর তার আত্মবিশ্বাস। তো এরকম বিশ্বাস নিয়ে কাজ হওয়ার কথা না। অনেক তদবির আছে যেগুলোতে নাম লাগে, মায়ের নাম লাগে। অনেক তদবির আছে শুধু দুজনের নাম লাগবে। অনেক তদবির আছে যেগুলোতে কোনো নামের প্রয়োজনই পড়ে না। তো এগুলোই কি কাজ হয় না? এগুলোই হয়। হওয়ার হলে সবগুলাই হয়। আর যদি হওয়ার না হয়, তাইলে 14 গোষ্ঠীর নাম দিয়েও যদি আপনি কোনো তদবির করেন, এটার দ্বারাও আপনি কোনো উপকার পাবেন না। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। যে যে যতই ডায়লগ দেখ, ডায়লগ দেওয়া সহজ, কিন্তু বাস্তবায়ন করা কঠিন। আমি যদি এখন বলে দেই যে আমার এই আমলটি করবেন, 1 ঘন্টায় আপনি রেজাল্ট পেতেই হবে, পেয়ে যাবেন, এই হবে, সেই হবে, যত ইচ্ছা ডায়লগ দিতে পারবো, ভিউ অনেক বেশি আসবে, ঠিক আছে? কিন্তু এরকম ডায়লগ দিয়ে কোনো লাভ নাই। হাজার হাজার লাখ লাখ মানুষ দেখতে পারে, সবার কাছে একটা মিথ্যা বাণী পৌঁছে গেল। তো এগুলো করা থেকে বিরত থাকা উচিত। যাই হোক, এই নকশাটা আপনারা কি করবেন? এই নকশাটা আপনারা নিজে লিখবেন। যদি লিখতে পারেন তাহলে লিখলেন, লিখতে না পারলে কম্পিউটারের দোকান থেকে সুন্দর করে আপনারা প্রিন্ট করে আনবেন। তারপর ওটা তাবিজে ভরে আপনি আপনার সাথে রাখবেন 21 দিন পর্যন্ত। মাত্র 21 দিন পর্যন্ত যদি আপনি এটা ব্যবহার করেন, তাহলে এর ভেতরে আপনারা চূড়ান্ত পরিমাণ রেজাল্ট পাবেন, যার মধ্যে কোনো মিস নাই, ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সার সংক্ষেপ যে কথা, সেটা হচ্ছে, যদি এরকম হয়, অনেক আমল করতেছেন, কোনো কাজে আসতেছে না, অনেক তদবির করতেছেন, কোনো কাজে আসতেছে না, তাহলে আপনার ওপর আত্মবিশ্বাস দৃঢ় রাখবেন যে আপনি যে আমলটি করতেছেন, এই আমল দ্বারা আপনি উপকার পাবেন। আর আল্লাহ তাআলার ওপর দৃঢ় বিশ্বাস রাখবেন যে আপনি যে আমল করতেছেন, আল্লাহ তাআলা এটাকে কবুল করবেন। এই দুটি জিনিসের সমন্বয়ে আজকের এই তদবিরটি যদি আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না, আপনি অবশ্যই ফল পেয়ে যাবেন। যেটা করবেন, নকশা একটি স্ক্রিনের মধ্যে দেখবেন, এটাতে কোনো নামের প্রয়োজন নেই। হুবহু এই নকশাটা নিজে লিখবেন অথবা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে আনবেন। তারপরে তাবিজে ভরে আপনি আপনার সাথে রাখবেন 21 দিন পর্যন্ত। মাত্র 21 দিন পর্যন্ত যদি আপনি এটা ব্যবহার করেন, তাহলে এর ভেতরে আপনারা চূড়ান্ত পরিমাণ রেজাল্ট পাবেন, যার মধ্যে কোনো মিস নাই, ইনশাআল্লাহ। ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।